হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো কি অবস্থা সকল প্রবাসী ভাইয়েরা? তো আমি একজন প্রবাসী। তো এখন ঘুম থেকে উঠলাম, তো একটু বাইরে যাইতেছি, দেখি কি কি আপনাদের পাশে তুলে ধরতে পারি, পাশে থাকবেন। তো এই যে সাইকেল নিয়ে আজকে যাবো ঘুরতে। তো বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা প্রবাসীদের ঈদের মর্ম বুঝবেন। তো আমরা এখন মনে করেন যে সারা রাত ডিউটি করে আইছি, সকালে রুম আইছি, তো রুমে খাওয়া দাওয়া করে তারপরে এখন একটু বের হবো। তো আরো যারা আছে তারা এখনো ঘুমাইতেছে। তা আমি ভাবলাম যে একটু ছুটি পাইছি, তো একটু ঘুরিয়ে আসি। তো আপনাদের সামনে মনে করেন যে কিছুটা তুলে ধরি। তো আমি আছি এখন সৌদি আরব, সৌদি আরবে আছি আল খারিজ। তো অবশ্যই যদি মনে করেন যে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন। তো আমাদের প্রবাসীদের কিছু মানে চিত্র আপনাদের সামনে তুলে ধরব। তো এখন সাইকেলটা নামাই সিঁড়ি থেকে। তো সাইকেল নিয়ে বাইরেলাম, ঠিক আছে। তো এখনো অনেক রোদ, কেউ রুম উঠতে পারো নাই। মানে এই জায়গায় সৌদি আরবে মনে করেন রোদের তাপটা একটু বেশি, এই জন্য এখনো কেউ বার হয় নাই রাস্তাঘাটে। তো আমি একলাই বাড়িলাম। আর এখান দিয়ে যে দুইজন লোক যাইতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এরা দুইজনে মনে করেন যে যাইতেছে ঘুরতে। তো যার যে সময় ভালো লাগে তখনই যায় ঘুরতে। রোদের ইয়েটা একটু বেশি ভিডিওটা। আর এই যে একজন বাঙালি ভাই সাইকেল চালাই যাইতেছে, ঠিক আছে। তো রোদের ইয়েটা একটু বেশি হই। তো মনে করেন যে কিছু কিছু জিনিস আছে, মনে করেন যে মাঝে মধ্যে মিশা কথা বলতে হয়। তো মিশা কথা বলতে তো আজকে বাড়ি ফোন দিলাম ফ্যামিলির সাথে, তো বলতেছে যে খাইছো, মানে কি ওই যে বিভিন্ন ধরনের সেমাই টামাই বলতেছে খাইছো। তো আমি বললাম যে খাইছি, মানে না খাইও বলতেই যে খাইছি, কেননা তাদের মনও তো খুশি করতে হইব। যদি আমি বলি খাই নাই, তাই তো মনে করেন যে তারাও কষ্ট পাইব। তো প্রবাসীদের দুঃখ একমাত্র প্রবাসীরাই বুঝে। তো যারা প্রবাসী আছেন অবশ্যই মনে করেন যে আপনাদের মতামত জানাবেন। তো আমি আজকে রোজার ঈদ, এই জন্য আজকে একটু বাড়িলাম। তো আমাদের কোম্পানির ছুটিও এমন একটা বেশি দেয় না, তো আজকে এক দুই দিনের ছুটি পাইছি, এই জন্য একটু বাড়িছি। তো ঘুরমু সাইকেল নিয়ে, এই যে আমার সাইকেল, ঠিক আছে, রাস্তায় রাখছি। তো মনে করেন যে সচরাচর লোকে এখন আছে গাড়ি দিয়ে। তো আমরা যতই কষ্ট হোক মানায় নেই, কারণ আমরা হইলো probashi, একটা রেমিটেন্স যোদ্ধা। তো অবশ্যই যারা probashi আছেন তারা সবাই মনে করেন যে মানানসই করবেন, মানিয়ে নিবেন সব কিছু। কেননা আমরা প্রবাসে আইছি আমাদের ফ্যামিলির জন্য, যাতে সবার ফ্যামিলি ভালো থাকে এই কামনাই করি। তো অবশ্যই মনে করেন যে যারা প্রবাসে আছেন সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।